আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। সে আলোচনাটা হলো সালাত। কোন সালাতে আল্লাহর নৈকট্য লাভ করা যায়? সালাতকে কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন আকিমুস সালাত, মুকিমুস সালাত, জিগরে সালাত, দাইমুস সালাত, আইনি সালাত। সব সালাতে প্রকারভেদ একই নয়। পার্থিব জগতে যত মুসলমান আছে তার মধ্যে আশি ভাগ লোকে যে নামাজ পড়ে সেটা হলো লোক দেখানো নামাজ। এই নামাজে আরবি হলো উতলু সালাত। নামাজ পড়া এর আরবি হলো উতলু সালাত, কিন্তু উতলু সালাত কোরআনে কোনো জায়গাতে প্রমাণ নাই। হ্যাঁ, উতলু সালাত বলতে গেলে বলা হয় যে পড়ো, সালাত পড়ো। এই উতলু সালাতটা কোরআন ও হাদিসে কোনো এক জায়গাতে প্রমাণ পাওয়া যায় নাই। উতলু কোরআন আছে, তোমরা কোরআন পড়ো, কিন্তু উতলু সালাত বলে একটা আয়াতও নাই। কোরআনে সালাত কায়েম করতে বলেছে, কিন্তু পড়তে বলে নাই। আমরা কায়েম এবং পড়াকে একই ভেবে নিয়েছি। যারা নামাজ পড়ে তারা কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে না। কোন নামাজ? এই ওয়াক্তিয়া নামাজ বা লোক দেখানো নামাজ। এই নামাজে কি হয়, লোকটা নামাজি, মুসল্লি, এই একটা নাম পাওয়া যায়, কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করতে হলে দাইমি নামাজ আদায় করতে হবে। এই দাইমি সালাতটা বলো কোথায় আছে? সূরা মারিজে তেইশ নম্বর আয়াত আছে। আপনারা মোবাইল থেকে দেখে নেবেন, কিংবা বাড়িতে যাদের বাংলা তফসির আছে তারাও দেখতে পারেন। এই সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দাইমে সালাতের কথা বলেছেন। এই নামাজে কোনো রুকু সেজদার প্রমাণ নাই। এই দাইমি সালাতের শাব্দিক অর্থ হলো সর্বক্ষণিক তোমরা সালাত আদায় করো। এই সর্বক্ষণিক সালাত আদায় করাকে বলা হয় দাইমি সালাত।
এবং সর্বক্ষণিক সালাত আদায় করা বড়ই দুষ্কর। সুফি সম্প্রদায়ের লোকের মধ্যে যারা সালাত আদায় করে, ওয়াক্তিয়া নামাজে রুকু সেজদা আছে, এটা হলো জাহিরি। ওয়াক্তিয়া নামাজে যে রুকু এবং সিজদা দেওয়া হয় এটা হচ্ছে জাহিরি রুকু সিজদা। বাতিনি রুকু সেজদা আছে একটা। দাইমি সালাতে জাহিরি রুকু সেজদা হয় না, দাইমি সালাতে কখনো রুকু সিজদা হয় না। এই সালাতে বাতিনি রুকু সেজদা আছে। আমরা যে ওয়াক্তে নামাজে যে রুকু থেকে সেজদা যায়, দাইমি সালাতে ওই রকমটি না। এখানে রুকু এবং সাজদাকে বাতিনি বলতে কী বোঝানো হলো? রুকুর বাংলা অর্থ হলো শির ঝোঁকানো বা মাথা নত করা, এবং সাজদার মানে হলো আত্মসমর্পণ করা। শির ঝুঁকানো বলতে বোঝানো হয়েছে যে কোনো ব্যক্তির মাথায় যদি কোনো ভারী বস্তু চাপানো থাকে আর সেই অবস্থায় যদি সেই মাথাটা ঝুঁকিয়ে দেয়, তাহলে তার মাথার মধ্যে যেটা ছিল সেটা থাকবে না পড়ে যাবে? উত্তরে সকলে এক বাক্যে বলবে সেটা পড়েই যাবে। তদ্রূপ যারা রুকু করে তাদের মাথায় যেন দুনিয়াদারি বোঝা না থাকে, যেমন লোভ, কাম, ক্রোধ, মদ, মাহ, মাৎসর্য আর সব আছে, এগুলোকে আমাদের মন মস্তিষ্ক হতে ঝেড়ে ফেলে দেওয়ার নাম হলো রুকু করা। এটাই হলো রুকুর হকিকত বা বাতিনি রুকু। আবার বলছি শুনেন, দেখেন, যেমন একটা লোকের মাথায় যদি কোনো পাঁচ কেজি ভারী জিনিস চাপানো থাকে, তাকে যদি বলা হয় মাথাটা নত করো, সে পাঁচ কেজি ভারী জিনিস বা যে কোনো একটা মাল থাকুক না কেন সে মালটা পড়ে যাবে। তেমনি আমরা যারা ওয়াক্তিয়া নামাজে রুকু করি, মাথা ঝুঁকিয়ে দিই, তা আমাদের মাথায় যেন ওইরকম দুনিয়াদারি মাল, দুনিয়াদারি মাল বলতে লোভ, কাম, ক্রোধ, মদ, মাহা, মাৎসর্য ইত্যাদি, সেগুলোকে সব ঝেড়ে ফেলতে হবে, তবেই হবে রুকু। আর এই রকম রুকু করে সিজদায় যেতে হবে। কিন্তু যারা প্রকৃত আল্লাহর ওলি তারা সর্বদাই রুকু অবস্থায় থাকে।
কেন তাদের মধ্যে এসব থাকে না। এসব বলতে এই যে ষড়রিপু, দুনিয়ার মাহা মহব্বত, কাম ক্রোধ, অহংকার, ধন দৌলত, সন্তান সন্ততি, এসব কোনো নেশাই থাকে না। এসব নেশা থাকলে আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। নামাজ পড়লাম কিন্তু মন মস্তিষ্ক হতে দুনিয়াভি মহব্বত, কাম বাসনা ঝেড়ে ফেললাম না, সে নামাজে আল্লাহর দিদার বা দর্শন হবে না এবং মন্দ কাজ হতেও দূরে রাখতেও পারবে না। যেমন সূরা আনকাবুত একুশ নম্বর আয়াত অনুমান হবে, ওখানে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাসাইয়ে ওয়াল মুনকার। নামাজ তোমাকে এক কথায় বলছি, সমস্ত পাপ কর্ম হতে দূরীভূত করবে। অথচ নামাজ পড়ছি, রুকু যাচ্ছি, সেজদা করছি, কই আমাদের ওই খারাপ মন্দ গর্হিত কাজ হতে কই আমরা ওকে দূরে থাকতে পারলাম না। সমস্ত পাপ এবং গর্হিত কাজ, মন্দ কাজ, যে যাই বলুক না কেন, নামাজের মধ্যেই জড়িত আছে। সুতরাং নামাজের মধ্যে সমস্ত পাপ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে দাইমি সালাত আদায় করতে হবে। আপনারা যারা করেন নাই তারা করে দেখুন না দাইমি সালাতটা কী, কি আপনাদের কিছু পরিবর্তন হয় কি না হয় দেখুন না একবার। নামাজের রুকুর পরে সাজদা যেতে হয়, মাথা নত করার নাম সেজদা নয়। নামাজে রুকুর পরে যে সেজদা যেতে হয় বা মাথা নত করার নাম সেজদা নয়। কোরআনে কোথাও উল্লেখ নাই যে মাথা নত করার নাম হলো সেজদা। শরীয়তের দৃষ্টিভঙ্গিতে যদিও মাটিতে মাথা নত করার নাম সেজদা বহাল রাখে, তবে ওই রকম মাথা হতে হবে যে মাথায় দুনিয়াভি মায়া, মহব্বত, কাম বাসনা, অহংকার এসব হতে শূন্য থাকে। যারা দাইমি সালাত আদায় করে থাকে, এটা হলো তাদের বাতিনি সিজদা। কারণ হলো সর্বদাই আপন রসুলের সুরত দর্শনই হলো সিজদা, এটা হলো আসল সেজদা, এটা গুরুবাদী সালাত। এই গুরুবাদী সালাত ব্যতীত কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না।